আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম ফারহান ফারিস্তার একটা ভিডিও। সকালে ঘুম থেকে উঠে তার নানুর সাথে ফ্যান্দা ভাত খাইছে, তারপর আর কি ঘন্টা খানেক পরে আবার তাদের মাছ দা ভাত খাওয়াই সেরে তার খালামণির সাথে আর কি বাইরে এসে দুই ভাই বোন খেলা করতেছে। আর রোদের তাপমাত্রা এতটাই বেশি যে এদের আমি জামাটা পরাইতেই পারি না গরমের মধ্যে, সারাদিন আর কি খালি গায়ে রাখি, শুধু প্যান্টটা পরাই রাখি। জানি না এই গরমের মধ্যে এদের কতদিন খালি গায়ে রাখতে হবে, কতদিন জামা কাপড় পরাইতে পারবো না। আবার তার খালামণির সাথে দুষ্টুমি করতে করতে আবার রুমের মধ্যে আসছে। দেখলাম বাইরে আবার তারা দুই ভাই বোন আবার কি ঘাইমে গেছে, এই জন্য আবার ওর খালামণি আর আমি আবার রুমের মধ্যে নিয়ে আসলাম, যাতে একটু আর কি ফ্যানের নিচে বসে ঘামটা আর কি জুড়াইতে পারে। এই তো বসাই দিছি, খেলাপাতি দিয়ে দিছিলাম, দুই ভাই বোনই খেলা করতেছিল। আমার আম্মু আর কি আচার বানাইছে, ওই বছরে আম ফ্রিজে রেখে দিছে, তাই আমি বাড়িতে আসছি, বললাম আম্মু ওই আমের আচার বানাও, এখন তো আম বেশি একটা বড় হয় নাই। এই তো আমার আম্মু আম রোদে দিছিল, ফারহান ফারিস্তা আবার খেলাপাতি খেলা বাদ দিয়ে আবার বাইরে এসে সেই আচার খাওয়া শুরু করে দিছে। এই তো তারাও ঘুটাঘাটি করতেছে, তার নানি নাড়ছে চামিচ দিয়ে, এখন তাদেরও তো নাড়তে হবে। আমের আচার খাওয়ার পরে ফারহান ফারিস্তা অনেকক্ষণ আর কি রাস্তা দিয়ে ঘোরাফেরা করে বাড়িতে আসলাম। বাড়িতে এসে দেখি ফারিস্তার মাথা ভর্তি ঘামাচি হয়ে বইরে গেছে। তারপরে আর কি টাক করে দিচ্ছে আমার ছোট কাকি, আর ফানি কেটে দিয়েছে আমার মামাতো ভাই মেশিন দিয়ে। এই তো ফারহান ফারিস্তার টাক ভিডিও, কি আর বলো, ওদের দেখে হাসা আসতেছিল। দুই ভাই বোনে একদম সাদা মাথা থেকে পা পর্যন্ত, কারণ চুল না থাকলে বেশি একটা ভালো লাগে না। হ্যাঁ, তারপরে কি করবে, এই গরমের মধ্যে চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো, মাথা ভর্তি হুম আর কি ঘামাচি হয়ে গেছে, এই জন্য আর কি মাথার চুল আর কি কেটে ফেলা হয়েছে, নাহলে চুল কাটতাম না। আর মেয়ে মানুষের মাথায় চুল না থাকলে ভালো লাগে না, এই জন্য কাটতে চাচ্ছিলাম না, দেখলাম মাথা ভর্তি এই অবস্থা, বাধ্যতামূলক কাটা লাগছে। এই তো দুই ভাই বোনে ঘুম থেকে উঠেই দুই ভাই বোনে বসায় আর কি ভিডিও করতেছিলাম আমি।